দুরূদ শরীফ পাঠ করলে লাভ না লস? কেমন লাভ? এক ব্যক্তি হজ করতেছে, হজ করতেছে, তাওয়াফ করতেছে, কাবা শরীফ বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এটা হচ্ছে হজের তালবিয়া। এটা কি হজের? সমস্ত হাজী কিরাম বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একজন ব্যক্তি তালবিয়া পাঠ করে না, একজন ব্যক্তি পাঠ করতেছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এই আওয়াজটা শুনতেছে, ব্যাপার কি? চতুর্দিক থেকে হজের তালবিয়া শুনতে পায়, একটা আওয়াজ ব্যতিক্রম আসতেছে। বাইতুল্লাহ শরীফের সামনে তো দুরূদ শরীফের আওয়াজ আসার কথা না, এই আওয়াজটা কার জবান থেকে আসে, কার মুখ থেকে আসে? তিনি পিছনে ঘুরতেছে ঘুরতেছে আর খুঁজতেছে, কে গো আমার নবীজির উপরে মায়া নিয়ে এরকম সালাতু সালাম দেয়। ঘুরতির ভিতরে দেখা যায় একটা লোক, যুবক, কাবা শরীফ তাওয়াফ করে আর আমার নবীজির উপরে সালাতু সালাম দিতেছে। সুবহানাল্লাহ। হযরত জুনাইদ বাগদাদি খপ করে হাতটা ধরলেন, বললেন, ভাই ঘটনা কি, তুমি কি তালবিয়া পাঠ করতে পারো না? তাবলিয়া তালবিয়া পাঠ করতে পারো না তুমি? না হুজুর আমি পারি। তুমি তালবিয়া পাঠ করতে পারো, কেন পারো না, কারণ কি? তুমি কি জানো না কাবা শরীফ বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার সময় তালবিয়া পাঠ করা লাগে? এখানে তো দুরূদ শরীফ পাঠ করার জায়গা না, দুরূদ শরীফ সালাতু সালাম তো দিবা নবীজির রওজা মুবারকে। সুবহানাল্লাহ। এখানে কেন? লোকটা বলতেছে, হুজুর আপনি যদি এই বিষয়টা জানতে চান, অনেক লম্বা কথা, সংক্ষিপ্ত আকারে বলি। আমি আমার বাবাকে নিয়ে গত বছর হজ্জের মৌসুমে হজ করতে এসেছিলাম। হজ কমপ্লিট করে যখন আমার বাবাকে নিয়ে বাড়ির দিকে রওনা হইলাম, কিছু দূর যাওয়ার পর আমার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করে মৃত্যুবরণ করলেন। সুবহানাল্লাহ।
আমার বাবা মৃত্যুবরণ করেছে, এতে আমার কোনো ধরনের আপত্তি নাই। আমি দেখলাম আমার বাবার চেহারাটা কিছুক্ষণের মধ্যে একেবারে কুৎসিত হয়ে গেছে, ভয়ঙ্কর কালো হয়ে গেছে। আমার বাবা একজন সুন্দর সুটাম দেখি সুন্দর চেহারাওয়ালা লোক ছিল, কিন্তু মৃত্যুবরণ করার পর তার চেহারা দেখে আমি নিজেই ভয় পেয়ে গেছি। আমি এদিক ওদিক তাকাইলাম, কোনো মানুষ নাই, চতুর্দিকে মরুভূমি, সাহায্য পাওয়ার মতো কোনো মানুষ দেখলাম না। আমি অসহায় নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম তিনজন লোক এসে আমার বাবার মাথার কাছে দাঁড়িয়ে গেছে। আমার জীবনে এত সুন্দর, এত হাসিন চেহারাওয়ালা মানুষ আমি আর একটাও দেখি না, এত নূরানি চেহারাওয়ালা মানুষ আমি দেখি নাই। আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, ব্যাপার কি, কে গো, কি আপনার পরিচয়, কোথা থেকে এসেছেন, কে আপনি আমার এই বিপদের দিনে এসেছেন? আমি কথা জিজ্ঞেস করার আগেই দেখলাম তিনি আমার বাবার চেহারার মধ্যে এরকম হাতটা মালিশ করে দিলেন। আমার বাবার চেহারাটা আগের চাইতে অনেক বেশি সুন্দর, একটা হাসিওয়ালা চেহারা হয়ে গেছে। আমি দেখতে পাইলাম আমার বাবার চেহারাটা যেন হাসতেছে, আমার বাবার চেহারা থেকে নূর আলো বিচ্ছুরিত হচ্ছে। সুবহানাল্লাহ। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमक दे चमकाने वाले। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमक दे चमकाने वाले। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरा चश्मे आलम से छुप जाने वाले, मेरा दिल भी चमक दे चमकाने वाले। सुभान अल्लाह। আমি ডাক দিয়ে বললাম, কে গো, কি আপনার পরিচয়? আমার এই বিপদের দিনে আমার বাবার পাশে আপনি কে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে? আমার জবাবে বলতেছে, তুমি কি জানো না, তুমি কি ছিল না, আমি দুজাহানের বাদশাহ, গুনাহগার উম্মতের কান্ডারি, বেতার বেটি, অসহায়ের সাহায্যকারী আমি নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন। আমার ডান দিকে হযরত আবু বকর, আমার বাম দিকে হযরতে উমর ফারুক। সুবহানাল্লাহ। যেই মাত্র পরিচয়টা পাইলাম আমি আর দেরি করলাম না, সাথে সাথে কদমে জড়াইয়া পড়লাম, হুজুর ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি গুনাহগার, আমি অসহায়, আমি মুজরিম, আমার এই বিপদের দিনে আপনি এসেছেন, আমার বাবার এই রকম একটা কুৎসিত চেহারা আপনি কেন আলোকিত করে দিয়েছেন? আমার বাবার চেহারাটা কেন এই রকম হয়ে গেছে? এই বিষয়ের রহস্যটা কি যদি আমাকে বলতেন। সুবহানাল্লাহ। জানার দরকার আছে না নাই? আছে না নাই? আমার নবী বলেন, বেটা শুনো, তোমার বাবা একজন ফরহেজগার লোক ছিল, ইবাদত গুজার লোক ছিল, নামাজ কালাম রোজা তালবিয়া হজ যাকাত সব কিছু করত, কিন্তু তোমার বাবার একটা বদ অভ্যাস ছিল, সেটা হচ্ছে ইবাদত করার পর এই ইবাদতের একটা অহংকার, ইবাদতের একটা রিয়া তার মধ্যে ছিল। নামাজি মসজিদ থেকে বাইরে হয়েই শুরু করে বেনামাজের রেগায় দরপাকড়, কি এর এরা সুন্নি নামাজ পড়ে না, কি এর সুন্নি, এরকম আছে না নাই? মুখ দিয়ে শুধু গেল্লা, কারণ তাই না নামাজ পড়েছে মানে আল্লাহর একেবারে সন্তুষ্ট করে ফেলছে। কথা বলেন, নামাজ আল্লাহ কবুল করছে কি করছেন এটা কি জানি আমরা কেউ? তার মানে অহংকার করার সুযোগ। আমার নবী বলেন, তোমার বাবা আমল করতো ঠিক আছে, তোমার বাবার অন্তরে অনেক বেশি অহংকার ছিল, এবাদতের রিয়া ছিল, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই রিয়া থাকার কারণে তার চেহারাটা কুৎসিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। হুজুর বুঝতে পারলাম ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি বলুন কেন আপনি আমার বাবাকে এসে চেহারা মালিশ করে সুন্দর করে দিলেন, কারণটা কি বলেন? আমার বাবার যেহেতু এই রিয়া অহংকার থাকার কারণে চেহারা আল্লাহ পাক কুৎসিত করে দিয়েছে, আপনি কেন আসছেন আলোকিত করে দিতেন, কারণটা বলেন। আমার নবী বলেন, বেটা তোমার বাবা যত অহংকার যত রিয়া করত আমলের ক্ষেত্রে, একটা আমল করত, এই আমলটা সে জানতো, আমি জানতাম, আল্লাহ জানতো, আর কেউ জানতো না।
তোমার বাবা যতদিন দুনিয়ায় বেঁচে ছিল, রাত্রিবেলা ঘুমে যাওয়ার আগে, উজু করে বিছানায় শোয়ার আগে আমি নবীজির উপরে মহব্বত ভালোবাসা নিয়ে একশতবার দুরূদ শরীফ পাঠ করে তারপরে ঘুমাইত। কিন্তু এই আমলের ব্যাপারটা কোনো মানুষকে সে কখনো বলে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হাবিব, আমার ইবাদত করে অহংকার করেছে, সেই কারণে আমি তার ইবাদতগুলো গ্রহণ করি নাই। কিন্তু আপনার উপরে দরুদ শরীফ পড়েছে, অহংকার করে নাই, আপনার দুরূদ শরীফের ফজিলত অনুযায়ী আপনি তাকে সাহায্য করে আসেন। সুবহানাল্লাহ। সে আমার কাছ থেকে সাহায্য পাও না, সুবহানাল্লাহ। এই কারণে আমি এসে তার চেহারাটা কি করে দিলাম, মালিশ করে দিলাম, আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পাঠ করলে কি ফজিলত আছে না নাই? এইখানে যারা বসে আছেন এদের মধ্য থেকে কাকে আল্লাহ পাক বন্ধু হিসেবে কবুল করে নেয়, কাকে আমার নবীজি তার আশেক উম্মত হিসাবে কবুল করে নেয়, এটা আমরা কি বলতে পারবো? কেউ পারবো? শুনেন, নবীজির দিদার যদি পাইতে চান দুরূদ শরীফ পাঠ করা ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা, কোনো রাস্তা নেই। যত বড় বুজুর্গ হন, দুরূদ শরীফ পাঠ করা, কথা বলেন, দুরূদ শরীফ পাঠ করতে হবে কি হবে না? বাস।